আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি বেনজির ইশরাত সবাইকে ঈদের এই খুশির দিনে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ব্লগে। জাস্ট একদিন হলো আমার সার্জারি হয়েছে, তাই আজকে আমার ঈদটা একদমই ডিফারেন্ট। তাও আলহামদুলিল্লাহ সার্জারি ভালো মতো হয়ে গিয়েছে। তো শরীরটা অনেক উইক, তারপরও আমার সাথে আমার পরিবার আছে, এর থেকে শান্তির আর কিছু নাই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ।
ঈদের দিন সকাল, বাট আমার কাছে হচ্ছে গিয়ে নর্মাল দিনের সকালের মতোই, কারণ আমার এই যে হসপিটাল থেকে বাঁধা চুল এরকমই অবস্থা। আমি এখন নাস্তা খাচ্ছি, সেমাই খাবো একটু পরে। আমাদের বাসায় সব সময় সকালের নাস্তা রুটি, আলু ভাজি, ডিম। সো এই জিনিসটা আমি সব সময় অনেক মিস করি। বিসমিল্লাহ।
ব্রাশ করো, ব্রাশ করো। তুবা ঈদ মোবারক। ওয়াও, ব্রাশ করো, ব্রাশ করো, করো আম্মু, ব্রাশ করো। সুন্দর। আমি ব্রাশ করিয়ে দিব? সব ভুলে গেছো এখানে এসে? আচ্ছা আসো আসো আসো। ভাবিছো না পাঞ্জাবি পরবে? হ্যাঁ আব্বু, কতগুলো পাঞ্জাবি, ঘন্টায় ঘন্টায় পাঞ্জাবি পরতে হবে তো।
অ্যাকচুয়ালি কোনটা পরাবো সেটা আমার একটু বল।
ঈদ মোবারক।
এটা পরাবো আরামেরটা?
হ্যাঁ দাও।
আর ওইটার পাপার সাথে পড়বে ম্যাচিং করে। হ্যাঁ ওমা, এটাও তো আছে।
ওয়াও,
তাহলে আমরা কোনটা পরবো আমিও তো বুঝতেছি না।
লাইট দেখে ওয়াও বলতেছে।
আল্লাহ আখি, সিরিয়াসলি?
ওর অনেকগুলো সুন্দর পাঞ্জাবি আপু।
আগে কি আছে
এই দেখো না, দেখো না খালি।
বেবি শাক do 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 do. তুমি এটা কি খাচ্ছ এত ঢং করে একটু একটু? হ্যাঁ তাই তো, হ্যাঁ আইস দেখ
আপু, হোয়াইট একটা যে কোনো পরায় ফেলো।
হ্যাঁ হ্যাঁ তাই করতেছি।
টিটু ভাইয়াদেরটা আগে পরায় ফেলো, থাক। ওর বাপ আসলে ওর বাপের সাথে ওই যে আড়ং থেকে ওইগুলো পরাই দিও।
হ্যাঁ এটা পরাবো, এই প্যান্টটাই পরাবো, এটা ঢিলা আছে।
এটা কাবলি না? হ্যাঁ এটা কাবলি। ন্যাপি চেঞ্জ করতে হবে, ন্যাপিও চেঞ্জ করতে হবে।
এটাও পরাই ওয়াও, আচ্ছা ন্যাপি চেঞ্জ।
একটু শোয়াই দাও,
ভিডিও করতেছি,
সমস্যা নাই।
এই যে মামা, ঈদ মুবারক।
আর লাইট নাই এই রুমে?
ওই কোন একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঈদ মোবারক।
এই বেবি তুমি আসো, তোমরা বসো তো, বসো। আমরা প্রিন্সেসকে বসাই। আমার প্রিন্সেস বাবা রান্না করছে।
এটা দিব না।
প্রিন্সেস আসসালামু আলাইকুম। আসো আসো।
ঈদ মোবারক। আচ্ছা ভাইয়া, তুবা তাবিদকে বসে একটা ছবি তুলি। তুবা তুমি একটু বসো তো।
বাবা মুবারক।
ঈদ
Well, thank you for coming. দেখো এখানে। ওকে।
এখানে দাঁড়াও।
ওকে, take.
Okay, say cheese, say cheese, say cheese, say Eid Mubarak, Eid Mubarak.
হাসি দাও তোমরা।
Thank you.
এখানে এই দুজন একটু এদিকে তাকাও। ইয়েস।
হ্যাঁ, এখানে সুন্দর আসতেছে ক্যামেরায়।
তুবা, তুবা মা, এই যে
তুবা এমন করো। ও বাবার নতুন ফোন তাই না?
ঈদ মুবারক, ঈদ মুবারক বলো চিচি।
ও
এত স্পয়লার কেন?
না, এটা ইয়ে বলছে কি জানি, শ্যামার ইয়েতে একটা কমেন্টে দেখছি যে আপনি কি একটা ফালতু ছবি তুলছেন শ্যামার। এই যে তাবিদ এখন ঠিক আছে।
হ্যাঁ সত্যি।
আয় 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 দাঁড়া তো, এখন ওর একটা ছবি উঠায় ফেলি, এখন একটা ওর একটা ছবি।
কি কি
দাঁড়াও, এই যে দিচ্ছি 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 দিচ্ছি, আস্তে করে আস্তে করে, ও যাতে না জানে ওর মাথায় টুপি দেওয়া হয়েছে।
ইয়ে ওয়াও রাইট।
রেডি? হাচু ভাই আপনি একটু ক্লোজ আসেন। হাচু তাবিদ, নাকে হাত, তাবিদ দিয়ে দূর ত্রই তাকা।
রোয়ার কথা রোয়ার।
আসছে, সুন্দর আসছে। ওয়াও, নাও নাও, ওয়াও, thank you দিয়ে দাও। দেখি তোমার কি সালামি। Wow, what is this?
আলহামদুলিল্লাহ।
Wow, have a happy Eid.
সুন্দর।
Wow, Tabid সোনা বুঝে না। Thank you. আমাকে আগে একটা সালাম দাও, আসসালামু আলাইকুম দাও। তুবা সালাম দিছে, তুবাকেও দিতে হবে তাই না? ওকে দাঁড়াও, নাও,
বামাতে না তো আহারে।
it's okay, thank you দাও।
ওর ব্যাগ কই?
ও তোমার ব্যাগটা কোথায়?
আমার ব্যাগ ডাইনোসর।
ডাইনোসর কোথায়?
আমি জানি না।
কোথায় ডাইনোসর? এইটা তাই, এইটা ডাইনোসর। আচ্ছা তোমরা
কি হচ্ছে?
মিথ্যা কথা বলে আমার হাউসটা ভেঙে দিল।
আহারে, it's okay,
ও মিথ্যা কথা বুঝে না মা, ও দুষ্টু করে।
it's okay. ছোট বোন, ফ্রেন্ড।
My friend.
হ্যাঁ ফ্রেন্ড।
3
Eid Mubarak, Eid Mubarak.
Tabid
নাচো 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 নাচো।
আবার রেডি, 1 2 3। ওলে বাবালে, গুড জব। এখানে রোস্ট রান্না হচ্ছে, ঈদের রোস্ট। আমি তো গরু মাংস খেতে পারবো না, তো আমার জন্য এই রোস্টটাই বেস্ট, এটাই খাবো। সুন্দর লাগছে দেখি। তাবিদ সোনা, তাবিদ সোনার ঘুম পাচ্ছে। তুবা ওখানে দাঁড়াও, আরেকটু সুন্দর করে সবাইকে বলো ঈদ মুবারক, ঈদ মুবারক।
Happy birthday. এটা হচ্ছে গিয়ে আমার ঈদের দিনের খাবার, রোস্ট আর পোলাও। আমার ঈদের অনেক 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 জামা আছে, বাট এইটা পরেছি কাফতানটা, তাহলে আমার জন্য ইজি হয়েছে, যেহেতু আমার আন্ডার আর্মে সার্জারি হয়েছে। সো যেইটা পরতে ইজি হয়, এইটা আমাকে ত্রয়ী দেশাল থেকে কিনে দিয়েছিল, গিফট করেছে। অনেক আমার ঈদের ড্রেস আছে এবার আলহামদুলিল্লাহ, বাট এইটা আজকে পরে আমি অনেক শান্তি পাচ্ছি। দুপুরের খাবার দাবার তো করলাম, এখন আমি ওষুধ খেয়েছি। এখন আমার মনে হচ্ছে যে একটা ভালো ঘুম দরকার, আমার ঘুমাতে হবে। আর বাংলাদেশে ভালো গরম আছে, সো এসি আর ফ্যানের মধ্যে থাকলে এটা বোঝা যায় না। আর বেশি এসি আর ফ্যান থাকলে আমার মাথা মানে আমার ব্যথা করে আর আমার ঠান্ডা লাগে। তো তারেক, আমার শ্বশুর শাশুড়ি ওরা আসতে পারেন আজকে বিকাল সন্ধ্যার দিকে। ঈদের সাজুগুজু কি করলাম, কানের দুল পরলাম, একটু অর্নামেন্টস পরে নিলাম একটু। বলো ঈদ মোবারক। এই যে ত্রয়ীরা আমাদের বাসায় ঈদের স্পেশাল চটপটি ফুচকা বানিয়ে দিয়ে গিয়েছে, খুব সুন্দর না? এই যে সালামি নে বাবা, সালামি নে।
এগুলো
তোমার না বলো thank you.
Thank you.
বলো thank you দাদা।
দুইটারই মানে ওরা আসলে টাকা বুঝে না,
হ্যাঁ,
বুঝো না,
ওরা টাকা বুঝে না।
তোমার হাতে দাও, তুমি হাতে নিয়ে মানে চকলেট কিনে নেবে।
মানি মা মানি, তোমাকে যদি আমি চকলেট কিনে দিব ওকে?
Okay, hold it, hold it,
মামি মামি চকলেট কিনে দিব okay?
এগুলো তুমি এগুলো ভালো।
sorry. Okay okay okay
ও না করতেছে, ও লাগবে না।
okay okay.
তুবা ও লাগে না
বলো thank you দাদু, সে thank you দাদু।
এই যে এই যে এটা
বলো thank you, thank you.
Yes,
Tuba একটা সালাম দিয়ে দাও, বলো আসসালামু আলাইকুম।
okay okay, thank. দেখি
কত ভালো না দাদা?
ঘুম থেকে উঠছে তো।
তুবা তোমাকে আমি টয় কিনে দিব, টয়।
ওকে, thank you দিয়ে দাও।
ওকে টয় কিনে দিব, ওকে
ওকে, এবার তুমি একটু পাপাকে দিয়ে দাও, তাহলে মাম্মাকে দিয়ে দাও।
টয় টয় কিনে দিব।
দাও তোমারটা ওইটা
যেটা রাফি ভাই নেওয়া দরকার নেই, কোনো সমস্যা নেই ভাইয়া।
আর এত ছোট ছোট আমি দিব।
হ্যাঁ হ্যাঁ, 100%। আঙ্কেল আপনাকে কি কি বলেন?
দেন একটা
আপনি যেটা যেটা রাইস, আর এটা
তুমি কি এত অল্প খাও?
সাদা ভাত
হচ্ছে আগে সাদা ভাত নেই আঙ্কেল, আপনি সাদা খেতে, আবার এটা হচ্ছে পোলা আর এটা হচ্ছে আপনার মাটন।
পোলাওটা একদম ভালো হয়েছে, একদম সাদা ভাতের মতো।
দেন পোলাও দেন।
আচ্ছা
ভাই খাইলেই বুঝবে কেমন
না না ঠিক আছে, আর আপনার যেটা ভালো লাগে নিয়ে নেন।
অল্প দেন।
টুপি পরতে ইচ্ছা করে না? পেট পেট পেট, এটা তোমার পেট, পেট তোমার পেট এটা। ও তোমার আইস কোনটা? আইস তাই। ফ্যান কোথায়? Fan fan.
গুড জব লক্ষ্মী বাবা, মুখে হাত দিয়ে কাশতে হয়। মুখে হাত দে, মুখে হাত দাও। আবার আবার আবার। I love you Tuba.
I love you too.
দেখছেন ভাই, ওর একটু গরম লাগতেছিল।
হ্যাঁ বুঝছি, ওই জন্য।
সবাই যান একসাথে, সবাই একসাথে যান। মা আপনি
ব্যথা পাইনি আমি।
হ্যাঁ,
যান, মা আপনি যান।
না,
পাগলামি করবো।
Ready, 1 2 3।
Clap clap, চা চা চা।
My name is Chikki, Chikki Chikki Chikki. ভাইয়া তাকান। My name is চাচা। আপনি আসেন বাবা, আপনি আসেন
আরেকটা আরেকটা কাকা তোমার সাথে
বাবা, আপনি আসেন।
আরেকজন তো নাইমা যাওয়ার জন্য রেডি।
না
আচ্ছা আম্মু আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোলা এবার, তোলা এবার।
তোবা আসো, তোবা আসো।
Ready, 1 2 3 say cheese. হ্যাঁ আর একটু রেডি।
দেখছো এখন বদমাইশি।
আচ্ছা ক্যাপ দিও না, আচ্ছা সরি, মাথার টুপি দিও না। Ready, 1 2 3 Tuba Tuba.
clap clap, চা চা চা।
Thank you. সালামি দিবে ওইটাই, ওইটাই 5 টাকা দিলেও সালামি।
নে নে।
Thank you papa. ইয়ে তুবা এটা দিয়ে টয় কিনবে, ওকে?
ফুলটা খুব আদর। ও হয়েছে। Thank you, thank you, thank you, thank you.
Tuba toy কিনবে, ওকে মা?
মানি।
হ্যাঁ মানি,
মানি খাতায় মানি।
আমি খারাপ।
আমি আছি, আমি পাঞ্জাবি ছাড়া একটু।
আপনি মাঝখানে দাঁড়ান, তাহলে আপনার পাঞ্জাবি আসবে না।
মনি ভাই, হ্যাঁ মনি ভাই, বাবা বাবা এখানে দাঁড়ায় আসেন, অসুবিধা নেই। মনি ভাই দাঁড়ান, অসুবিধা নেই, আপনার লগে দাঁড়ায়, এই এমন দাঁড়ায়, অসুবিধা নেই। Thank you,
ready, 1 2 3 হাসি।
thank you.
বিড়ালটা যে কোনো মুহূর্তে বাসা ঢুকতে পারে না, এখানেই থাকে। ওকে, আমাদের সবাই এখানে বিড়াল এটাকে খাবার দাবার দেয়, পালে। আমাদের প্রতিবেশী হচ্ছে ত্রয়ীরা, সো ত্রয়ীদের বাসায় একটু যাই। তুবার ফ্রেন্ড হচ্ছে ত্রয়ীর মেয়ে চিঠি, সো তুবা চিঠির জন্য পাগল, তো একটু যাই।
ঠান্ডা হয় না কেন সামনে?
হচ্ছে হচ্ছে ঠান্ডা হয়।
হবে হবে। তুবা গিটার বাজাও, গিটার বাজাও।
যেই গরম এখানে আছে, এসি হাওয়া দেয়।
ওয়াও, হাই কপাল।
এটা তোমার শেয়ার, তোমার শেয়ার।
শেয়ার, শেয়ারিং is caring. ও তুবা গিটার বাজাচ্ছে তো, সুন্দর হচ্ছে মা, সুন্দর।
হ্যাঁ, ওই দেখ, ওই দেখ, তোর গিটার গিটার ইয়া হইছে,
আরেকজন বুঝছো গিটার গিটার ওরা দিয়া বাকিগুলো সাইড করতেছে।
বাকিগুলো সাইড করতেছে।
কে?
ওই তো না ভদ্রলোক সব।
আল্লাহ, আল্লাহ, কি হচ্ছে? তুমি আমাকে আঁকছো এত তাড়াতাড়ি? So fast. Thank you মা। আমাকে এটা তুমি ছিঁড়ে দিবা? এটা আমাকে ছিঁড়ে দাও, এই কাগজটা আমাকে ছিঁড়ে দাও।
এই পেপারটা না, আপনি পিপিন ছিঁড়ে দিচ্ছি।
আমি চাই।
আস্তে আস্তে আস্তে, কি হয়েছে আমাকে বলো, আমি দেই।
ওই ছিঁড়ে দিবে, ওই ছিঁড়ে দিবে, ওই ছিঁড়ে দিবে,
মা ছিঁড়ে যাবে।
ও চাইছে।
ওই আমি তোর কাছে চাইছি।
সেটা ঠিক আছে, কিন্তু ছিঁড়তে গেলে ছিঁড়ে যাবে দেখতে।
হ্যাঁ, ও নাও পারে।
Mommy, mommy,
হ্যাঁ, কে দিয়েছে রিংটা? দেখি দেখি দেখি, কে দিয়েছে তোমাকে? না, আমি দেই নাই তো।
কে দিছে?
কে দিছে?
চিঠি।
ও চিঠি আপু দিয়েছে।
Thank you.
ও নিজে নিছে।
কেন? আমার মেয়ে যা যা বলতেছে এক একবার।
তুবা এত thank you দিচ্ছে, আমি বললো নিয়ে নিছে। ওয়াও,
যেও না।
প্রথমে তুমি করবা হইলো একটা চিকেন ছিলে নিবা, তারপর এমন করে করবা, তারপর এমন করবা, চাপবা চাপবা, তারপর
রাবি ধরবে? দাও দাও দাও।
নাফি সেমাই খাবি?
কিচ্ছু খাবো না,
চটপটি খাবি?
কিচ্ছু খাবো না, খাবো।
চটপটি খাইছি তো আমরা।
ভাত খাবি?
কিচ্ছু খাবে না।
তাবিদের জন্য খাবার আনবো আপু?
না। ও wow, Tabid, wow wow, my name is Chiki, my name is Chacha, my name is Boom Boom, my name is Lala. Chiki Chacha Boom Boom La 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 la. খাও। ওয়াও, আগে খেয়ে নাও,
খাও, তারপর হাত ধুয়ে নেব।
আগে খেয়ে নাও, তারপরে হ্যান্ড ডার্টি ক্লিন করে ফেলবে চিঠি আপুর সাথে একসাথে। চিঠি আপু কিভাবে খায় দেখো, এই দেখ এখান থেকে বাটন প্রেস করে ফেলছে, কি পাকনা।
হ্যাঁ, আরেকটা বিড়াল।
দুইটা ক্যাট, তাড়াতাড়ি খাও, ক্যাট খেয়ে ফেলবে তোমাদের খাবার। ও নো, দেখুন ত্রয়ী ঠিক এভাবে চটপটি খায়, ঠিক এভাবে। ইয়ে,
See you.
Bye, Eid Mubarak. খান খালামণি।
খালামণি বাই। খালামণি বাই। খালামণি, খালামণি উপরে, এখানে নাই।
ও তোমার খালামণি বাসায়, চলো।
জীবনের সব ঈদ একরকম যায় না, এবারে ঈদ এমনটা যাবে এটা আমি আগে থেকেই জেনেছি। সব কথার শেষ কথা আল্লাহ তাআলার কাছে আমি যেটা চেয়েছিলাম ইউকেতে হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আল্লাহ যা করেন ভালোর জন্য করে। আমার সার্জারিটা বাংলাদেশে হয়েছে, সো জানি সার্জারির পরে আমার এমনই হবে ঈদটা। সবচাইতে বড় কথা ফ্যামিলি সাপোর্ট পাচ্ছি। আমার তুবা তাবিদ কী খাবে, কি করে ঘুমাবে, কিভাবে দিন যাবে ওদের, এটা নিয়ে চিন্তা করতে হবে না। সবার অনেক ধরনেরই অনেক কথা আছে যে ঈদের একদিন আগে কিসের আমি সার্জারি করলাম, সো সেটা তোমাদেরকে বলবো। একটু করে ক্লিপ অ্যাড করে দিলাম, অত ক্লিপ তো আসলে আমার সার্জারির ওখানে আমি অ্যাড করতে পারি নাই। তোমাদেরকে আমি এই নিয়ে একটা বিশদ একটা ভিডিও করব, মানে অত বড় ভিডিও না করলেও ছোটোখাটো করে বলবো যে এই ব্যাপারটা অ্যাকচুয়ালি কী হয়েছে না হয়েছে। কারণ আমি যখন এই বিষয়টা নিয়ে পোস্ট করলাম দেখি অনেকেরই সেম সমস্যা এবং অনেকেই লজ্জায় এই ব্যাপারটা নিয়ে কথা বলতে পারছে না। তো সবাই আমার সাথে থেকো, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে। আজকের ঈদটা আমাদের খুব ভালো গিয়েছে। বাসায় আরও অনেক মানুষজন আসছে, সবার ভিডিও করতে পারিনি যেহেতু আমার হাতে ব্যথা, মেডিসিন খেলে একটু ভালো থাকি, তা না হলে আমাকে টোটাল বেড রেস্টে থাকতে বলেছে। ইভেন আমি বাসা থেকে যে নিচতলায় নেমেছি এটাও আমার উচিত হয়নি, আসলে বেশিতে খুশিতে ঠেলায় ঘুরতে নেমে গিয়েছিলাম। তো বাচ্চারা যাতে আমার ভালো থাকে, সবাই যাতে ভালো থাকে, অ্যান্ড সবার ঈদ কেমন গিয়েছে সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আমি ঈদের আমার যেহেতু এবার ঈদে সেরকম সাজুগুজু নাই, কিছুই নাই, তাই আমার খুবই সিম্পল একটা ঈদের দিন গিয়েছে। চেষ্টা করেছি বাচ্চাদেরকে মোটামুটি সাজুগুজু করাতে, আপুরা যা পেরেছে করেছে, বাট আমি থাকলে বা যেটা আছে না, আমি আরও একটু অনেক বেশি এক্সট্রা এক্সট্রা অনেক কিছু করি। আর বাচ্চারা মানে বাংলাদেশে সবার আদর পেয়ে বাদর হয়ে গিয়েছে অলরেডি, সো এই বাদরগুলোকে লাইনে আনতে হবে আবার ইউকেতে গিয়ে। তো শেষ মুহূর্তে কয়েকটা ঈদের সুন্দর ছবি অ্যাড করে নিলাম। হোপসো তোমাদের ভালো লেগেছে। আর অবশ্যই তোমাদের ঈদ কেমন গেল এটা জানাতে ভুলবে না। আর এতগুলো ছবির ভিড়ে আমার বড় বোনের ছবিই নেই, ব্যাপারটা কেমন হলো বলো তো? যাই হোক, ঈদ মোবারক। আপু এত কিছুর ভিড়ে অ্যাকচুয়ালি আপু ছবিই তুলতে পারেনি। সো নেক্সট ইনশাল্লাহ আপুর সাথে আমিও সেজে গুজে, আপুও সেজে গুজে আমরা একটা ছবি তুলব। সবাইকে আবারও ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।